আমের সিজন চারিপাশে যেন মেঘ লেগেই আছে, আর আমরা যারা বাসাবাড়ি বাস করি তারা একেবারেই রোদ পায় না, তাই রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এরকম মজার একটা আচারের রেসিপি নিয়ে এসেছি। এটা একেবারেই রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, চুলায় থেকে নামিয়েই খাওয়া যাবে। আর এটা সারা বছর সংরক্ষণ করা যাবে। এটা যেমন আকর্ষণীয় তেমন লোভনীয়।
আর
এই আচারটা তৈরি করা এত সহজ, নতুন রাঁধুনি যারা আছেন আচার তৈরি করতে পারেন না, আমার রেসিপিটি ফলো করবেন, খুব সহজে আচারের এই মজাদার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন সারা বছর।
আর
আর এটা তৈরি করতে তেমন কোনো ঝামেলাও নাই, আর বেশি মশলা লাগে না, কম মশলায় তৈরি হবে দেখে এটা অনেক স্বাস্থ্যকর একটা আচার। এরকম আচারের রেসিপির মধ্যে এটা হচ্ছে সবচেয়ে সহজ আচার। এখানে আমি আম নিয়ে এসেছি, এখানে দুই কেজি আম ছিল। আমগুলো ভালোভাবে আগেই প্রথমে ধুয়ে নিয়েছি, আর আমটা আমি ছিলে এইভাবে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে আটির অংশটা বের করে নিচ্ছি। আর আটির ভিতরে যে এই অংশটা থাকে সেটা বেশ খানিকটা শক্ত হয়ে গেছে, আর আমটা একটু শক্ত হলে এই আচারটা খেতে কিন্তু দারুণ হবে। প্রথমে আমি কিছুটা বোলের ভিতরে পানি নিয়েছি, আর এক চামচ পরিমাণ চুন দিয়ে চুনটা হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব একে একে সমস্ত আম।
আ
দেওয়ার পর আমি আধা ঘন্টা আমগুলো ভিজিয়ে রাখবো, আর আধা ঘন্টা পরে আমগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমের ভিতরে যেন একটুও চুন না থাকে, চুন থাকলে কিন্তু আবার আমের আচারটা কালো হয়ে যাবে। এখন আমি একটা ট্রে করে দিয়ে আমের সমস্ত পানিগুলো মুছে নিচ্ছি। ইচ্ছে করলে আপনারা ফ্যানের বাতাসেও এটা শুকিয়ে নিতে পারেন।
আ
আচার যেহেতু তৈরি হবে, আচারের একটা মশলা লাগবে, সেই মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ জিরা, এক চামচ পরিমাণ গোটা ধনিয়া, আর দুই চামচ নিয়েছি পাঁচফোড়ন, তার সাথে নিয়েছি চারটা শুকনা মরিচ। এভাবে হালকা করে টেলে নিচ্ছি। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ চিনি, আর তার সাথে দিয়েছি এক কাপ পরিমাণ আখের গুড়। আখের গুড় দিলে আচারের ফ্লেভারটাও দারুণ আসে, খেতেও অনেক বেশি টেস্টি হয়। যখন গুড়টা গলে এসেছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর এক চামচ পরিমাণ জিরা গুঁড়া।
আমি
এখানে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে সমস্ত আচারটা চিনি দিয়েও করতে পারেন।
ভালো
ভালোভাবে মিশিয়ে নিয়ে একে একে আমগুলো আমি দিয়ে দিচ্ছি। আম দেওয়ার পরে চুলার আঁচটা কিন্তু একটু হাই ফ্লেমে দিতে হবে, লো ফ্লেমে দিলে আচারটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর একটু হাই ফ্লেমে দিয়ে আমি এপাশ ওপাশ নাড়াচাড়া করে নিচ্ছি। আচারের একটা সুন্দর কালার আসার জন্য এখানে আমি অ্যাড করে দিয়েছি কিছুটা হলুদ গুঁড়া।
এক
এখন একটু সময় নিয়ে আমটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর আমটা যখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি, ঘন ঘন নাড়াচাড়া করা যাবে না, ঠিক এইভাবে যখন ফুটে এসেছে তখন আমি অ্যাড করে দিয়েছি আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা আধা গুঁড়া করে, বেশি গুঁড়া করে দেওয়া যাবে না। এখানে আরও অ্যাড করে দিয়েছি হাফ চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার। হোয়াইট ভিনিগারটা দিলে আচার দীর্ঘদিন ভালো থাকে। আর একটু সময় নিয়ে দেখেন এভাবে ফুটিয়ে জাল করে নিতে হবে। যখন আচারের ভিতরে এরকম একটা মাখো মাখো রস হয়ে আসবে গুড় আর চিনি, তখন আচারটা নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিতে হবে। আর যে পাত্রে আচারটা রাখবেন অবশ্যই ঠান্ডা করে রাখবেন, না হলে কিন্তু আচারের ভিতরে ঘেমে একটা পানি পানি ভাব চলে আসবে, এতে আচার বেশি দিন ভালো থাকবে না। আর এই আচারটা এত মজা হয়েছে, ভিতরটা এত জুসি ভাব, দেখেই মনে হচ্ছে না কত লোভনীয় ও আকর্ষণীয় হয়েছে। এই আচারটা দীর্ঘদিন ফ্রিজে ভালো থাকবে, রোদে দেওয়ার কোনো ঝামেলাই নাই। তোমরা যারা এতক্ষণ আমার সাথে থেকে আচারের রেসিপিটি দেখেছো, আমের সিজনে একবার হলেও ট্রাই করে দেখবা, খেতে কিন্তু দারুণ মজা।